পাঁচ ওয়াক্তের নামাজের জন্য মসজিদে পাঁচবার আযান দেওয়া হয়, আযান দেওয়া হয় পাঁচ ওয়াক্তের নামাজে। আর নামাজের আযান যে দেওয়া হয়, আযানের পরে পরে দোয়া করা হয়, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি সাইয়্যিদিনা মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াবআথহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়াবআথহু মাকামাম মাহমুদ। আর পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব, অর্থাৎ সৃষ্টি জীবের নিকটে আপনাকে আমি খুব সম্মানিত জায়গাতে সকলের মুখ দিয়ে প্রশংসা করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারী শরীফের হাদিসের মধ্যে হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় আকা সরকারে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি এই প্রত্যেক আযানের পরে যে দোয়াটা পাঠ করা হয়, সেই দোয়া যখন নিজের রব্বের অর্থাৎ নিজের প্রতিপালকের নিকটে করবে, তো ওই ব্যক্তির জন্য প্রিয় আকা সরকারে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি এই যে পাঁচবার আযান হচ্ছে না, এই আযানের পরে যে দোয়াটা হচ্ছে, ওই দোয়াটা যে ব্যক্তি প্রত্যেক আযানের পরে বলবে, করবে, ওই আযানের পরে যখন দোয়া করবে, তো আল্লাহর রাসূল সরকার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।